এরে আল্লাহর বান্দা, কান্নার এত দাম। ছোট্টবেলা আমি আপনি যখন শিশু ছিলাম, এই শৈশবকালে আমার আপনার কোনো ভাষাই যেন ছিল না। মাকে মা বলে ডাকতে পারি নাই, বাবাকে বাবা বলে ডাকতে পারি নাই। এই যখন আমি আপনি মার কোলে কোলে, মানুষের কোলে কোলে বড় হই, ওই সময় আমার কান্নায় একমাত্র পুঁজি ছিল। কি কথা ঠিক না? কেমন কান্না ছিল বাবা, একটু খেয়াল করিয়া শোনো। যখন তুমি খাবারের প্রয়োজন হইতো, ওই সময় মাকে মা বলিয়া ডাক দিয়ে বলতে পারতাম না, মা আমারে তুমি খাবার দাও। যখন আবার আমার আপনার বাথরুম চাপ দিত, আমার আপনার যখন পায়খানা হতো, আমি মাকে ডাক দিয়ে বলতে পারতাম না, ও আম্মা জান আমারে আপনি খাবার দেন। আমার যখন গরম লাগতো আমি মারে বলতে পারতাম না, মা আমারে বাতাস দেন। আবার যখন শীতের সময় শীত লাগতো, আমি মারে বলতে পারতাম না, মা আমারে আপনি এরকম ভাবে আমার একটা গরম কাপড় দেন, গরম কাঁথা দেন। মাকে বলতে পারতাম না রে ভাই, মাকে বলা যাইতো না, বাবাকে বুঝাইতে যাইতো না। কিন্তু আমার আপনার যখন ঘুমায় যাইতাম, আবার যখন আমি আপনি ঘুমাইতাম, এই সময় মাকে বলতে পারতাম না, মা আমার ঘুম লাগবে, আমার ঘুম মায়া দাও। মাকে বলা যাইতো না, মাকে কিছু বলতে পারতাম না। তবে আমি যখন কান্না করতাম, এই কান্না দেখি আমার মা বুঝে ফেলতো, মা এখন আমার সন্তান বাথরুম করবে। মা আমার বাথরুমের ব্যবস্থা করে দিতেন, বাথরুমের জন্য জায়গা করে দিতেন। আবার আমি আপনি যখন বাথরুম শেষ করি আবার কান্না দিতাম। বাবা বারবার বলতো, কেবল সন্তান পায়খানা করেছে, আবার কেন সন্তান এখন কান্না করে, কিসের কান্না? আম্মা জান বলতো, সন্তানটা এখন ক্ষুধা লেগেছে, সন্তান খাবে। মা কান্না দেখে বোঝা ফেলতো, আমার কান্না দেখিয়া মা বোঝা যাইতো সন্তান এখন খাবে। মার স্থানটা আমার মুখে দিয়ে দিত। এরে আল্লাহর বান্দা, এরে নবীর উম্মতের দল, এরে আশেক আল্লাহর বান্দা, এরে পর্দার আড়ালের আম্মা জান, একটু ভালো করিয়া শুনিয়া নাও, তুমিও এইভাবে ছোট্ট যখন ছিলা, আর তোমার একমাত্র পুঁজি ছিল কান্না। এই কান্নার আওয়াজ দিয়ে মা বুঝা যাইতো আমার সন্তানটা ঘুমায় যাবে। আবার যখন ঘুম থেকে উঠতাম, ঘুম থেকে ওঠার পরে আমার মা যখন কান্না করতাম, আবার পাড়া প্রতিবেশীরা বলতো, সন্তান কেবল ঘুমায় গেল, আবার কেন সন্তান কান্না করে? মা তখন বুঝা যাইতো আমার সন্তান এখন আমার সন্তান গোসলের দরকার, আমার সন্তান এখন এক নাম্বার করবে, প্রস্রাব করবে। মা সব কান্না দিয়েই বুঝা ফেলতো, কান্না কান্না কান্না, এইভাবে সব মা বুঝা যাইতো। মা আর অন্য কিছু বুঝতো না, কারণ আমি মাকে ডাক দিয়া বলতে পারতাম না, আমি বাবারে ডাক দিয়া বলতে পারতাম না, আমার বোনরে ডাক দিয়া বলতে পারতাম না, কারণ আমার একটাই কান্নার আওয়াজ, শুধু চোখের পানি দিয়া বুঝায় দিতাম আমার ক্ষুধা লেগেছে, আমার বাথরুম করা লাগবে, আমার ঘুমানো লাগবে, আমার গোসলের প্রয়োজন। এত কান্না করার পরে সব কিছু কান্না দিয়ে আমার আম্মা জান বুঝা যাইতো সন্তান এখন এই কাজ করবে। এরে নবীর উম্মতের দল, এটা যখন মা বুঝতো, মা সব কাজ আমার করিয়া দিত। এই কান্নাটা যদি কোনো বান্দা এখনো সেইভাবে কানতে পারে, আমার আল্লাহ পাক ডাকদা বলে, বান্দা কান্না দিয়েই তো তুমি এত বড় এত বড় হয়েছো, কান্নার পুঁজিটাই তো তোমার জন্য বড় কামিয়াব। এই কান্নার পুঁজিটা যদি বান্দা ধরে রাখতে পারো, বান্দা তুমি যখন এইভাবে বড় হইবা, বান্দার কত গুনাহ হয়ে যাবে, গুনাহ হয়ে যাবে। এই চোখের পানি যদি ফালায়া ফালায়া বান্দা আমার আদালতে কান্না দিতে পারো, আমি আল্লাহ পাক গফফার নামের বরকতে, আমি আল্লাহ পাক সত্তার নামের বরকতে বান্দার জিন্দেগির সব গুনাহগুলো মাফ করিয়া ওই বান্দাটারে বেগুনাহ মাসুম বানায়া ওই বান্দার আমলনামায় যত গুনাহ ছিল ওই গুনার সম পরিমাণ আমি আল্লাহ পাক নেকি দিয়া ভরিয়া দিব। জোরে কোন আল্লাহু আকবার। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। এক আল্লাহর বান্দা এমন গুনাহ করে নাই, আল্লাহর বান্দা গুনাহ করে করে বান্দার জিন্দেগিটা নষ্ট হয়ে গেল। ছোট্টবেলা থেকে বান্দাটা যখন বান্দার পুরো নামাজ ফরজ হয়ে গেল, এই বান্দা নামাজ পড়ে না, এই বান্দা গুনাহ করে গুনাহ করে গুনাহ করে। হঠাৎ যখন তার বিবাহ করার পরে আল্লাহর বান্দা তার সন্তানাদি বড় হওয়ার পরে বান্দা এখনো মানুষের সাথে ধোঁকা বন্ধ করে না, গুনার কাজ বন্ধ করে না। হঠাৎ একদিন আল্লাহর বান্দার জেহেনটা খুলিয়া গেল। হেদায়েতের মালিক কে? জোরে কন। হয় নাই? আরো জোরে কন। এই জবানটা কে দিছে? জিব্বা, ঠোঁট। আহা, আল্লাহ পাক বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন।